হবিবপুর নামক একটি গ্রামে বিমল ও রতন নামে দুজন ব্যক্তি থাকেন। বিমলের পরিবারে সে এবং তার স্ত্রী কুসুম থাকে এবং অন্যদিকে রতনের পরিবারে সে একাই রয়েছে। একদিন
ওগো শুনছো, বলি ঘরে যে চাল ডাল কিছুই নেই, কি রান্না করব?
এ, ঘাস পাতা খেয়ে থাকো বুঝলে, আমার কাছে টাকা নেই বাজার করার। হ্যাঁ, এই তো সংসারের হাল, দেখতেই তো পাচ্ছ।
তা বাড়ি বসে থাকলে কি টাকা ভগবান এসে দিয়ে যাবেন?
এ বাজে কথা বলতে আসবে না একদম, হ্যাঁ যাও তো এখান থেকে। এ, একটু ঘুমোতে দাও আমাকে। দের।
বিমল কোনো কাজবাজি করে না, তাই তার সংসারও চলে না। সে এক কথায় গরিবই বলা চলে। অন্যদিকে গরিব হয়ে জন্ম নিয়েছি, এখন গরিব হয়েই বেঁচে রয়েছি। জীবনে কিছুই করতে পারলাম না। না না, এবার আমাকে কিছু একটা করতে হবে, কিন্তু কি যে করব। অনেক ভাবার পরে রতনের মাথা থেকে একটা বুদ্ধি বের হলো। আচ্ছা, বাজারের মধ্যে তো আমার এক টুকরো জায়গা রয়েছে, তাহলে ওই জায়গায় যদি কিছু একটার দোকান দিতে পারি কেমন হবে? কিন্তু কিসের দোকান দিই? অনেক ভাবার পর রতনের মাথা থেকে বেরোল একটা ভাবনা। আমাদের গ্রামের এবং আশেপাশের কোনো গ্রামেই বিরিয়ানির কোনো দোকান নেই, তাহলে একটা বিরিয়ানির দোকানে দিই। যেমন ভাবা তেমন কাজ। গ্রামের মধ্যে বাজারে রতন একটা বিরিয়ানির দোকান দিল, নাম রাখল রতনের বিরিয়ানি। অন্যদিকে
ওগো শুনছো, শুনছো, ওগো ওঠো।
আরে কি হলোটা কি?
হ্যাঁ, তুমি পড়ে পড়ে ঘুমাও, আলসেমি তোমার পিছু ছাড়বে না কখনো।
আরে কি হয়েছে সেটা বলো।
তোমার বন্ধু রতন ওদিকে গ্রামে একটা বিরিয়ানির দোকান দিয়েছে, দেখো কি লাভ করছে সে। অনেক মানুষ আসছে তার বিরিয়ানি খেতে। এবার মনে হয় ও কোটিপতি হয়ে যাবে।
হ্যাঁ কি বলছো কি?
তা না হলে কি আমি মিথ্যে কথা বলছি?
তারপর বিমল বিছানা ছেড়ে উঠে বাজারের দিকে যেতেই থাকলো।
কি রে রতন, কি ব্যাপার?
আরে বিমল যে, আয় আয়।
তাই বিরিয়ানির দোকান দিলি কবে?
এই তো দু তিন দিন হলো,
বাহ বাহ, খুব ভালো খুব ভালো। তা আমাকে তো একবার জানাতে পারতিস।
আর সময় হলো না রে।
যাক ভালোই করেছিস। আর ঠিক আছে, আমি চলি এখন। হ্যাঁ।
তারপর বিমল বাড়ির দিকে রওনা হতে থাকলো আর মনে মনে সে ভাবতে থাকে।
হুম, তুই একা একাই টাকা রোজগার করবি? হ্যাঁ, আমিও টাকা রোজগার করতে পারি, খালি একটু শুয়ে বসে থাকি বলে। হ্যাঁ, আচ্ছা দাঁড়া।
ভাবতে ভাবতে বিমলের হঠাৎ মনে হলো,
আচ্ছা, বাজারে তো আমারও এক ফেলি জমি আছে, আমিও যদি ওই জমিতে একটা বিরিয়ানির দোকান দেই কেমন হবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই করি তাই করি।
বাড়ি ফিরে বিমল তার স্ত্রীকে সব কথা খুলে বলল।
হ্যাঁ গো, সত্যি সত্যি তুমিও বিরিয়ানির দোকান দেবে?
হ্যাঁ গো হ্যাঁ।
তারপর বিমল গ্রামের বাজারে একটা বিরিয়ানির দোকান খুলে বসলো। নাম রাখলো বিমলের বিরিয়ানি। এখন গ্রামে দুটো বিরিয়ানির দোকান, রতনের বিরিয়ানি এবং বিমলের বিরিয়ানি।
বারে, গ্রামে যে এখন দুটো বিরিয়ানির দোকান। আগের দিন রতনের থেকে খেয়েছি, আজ না হয় বিমলের বিরিয়ানিটাই খেয়ে দেখি কেমন। এই বিমল, একটা বিরিয়ানি দে দেখি।
এই নিন হরিদা।
এভাবে বিমল ও রতনের বিরিয়ানির দোকান বেশ ভালোই চলতে থাকলো। একদিন, আজকে ভালো ভালো মুরগি কিনে নিয়ে আসতে হবে, মোটামুটি দুই হাঁড়ি তো বিরিয়ানি তৈরি করতেই হবে।
উফ, এই রোজ রোজ বিরিয়ানি তৈরি করা অনেক কষ্টের কাজ। এ, মুরগি কেটে আনো, বাজার করো, অনেক খাটুনি। এ, আমার পক্ষে এইভাবে কাজ করা মোটেই সম্ভব না মনে হয়। এ,
ঠিক এমন সময় রতন বিমলকে জিজ্ঞেস করল, কি রে বিমল, বাজারে যাবি না?
না, আজ আর বাজারে যাব না, আমার বাজার করাই আছে।
ও আচ্ছা বেশ, তাহলে আমি যাই বাজার করে নিয়ে আসি। বেশ কিছুদিন পরেই গ্রামে মেলা, অনেক লোকের সমাহার ঘটবে। রতন তার বিরিয়ানির দোকানে আরও প্লেট বাড়ানোর জন্য তোড়জোড় করছে। যাই বাজার থেকে মাংস মশলা সব কিনে নিয়ে আসি।
কালকের কিছু বিরিয়ানি বেঁচে গিয়েছে, সেটাই চালিয়ে নেবক্ষণ। গরম করে মানুষকে খাওয়ালে বাসি বিরিয়ানি যে, সেটা তো টেরই পাবে না।
গ্রামে মেলা শুরু হলো, অনেক মানুষের সমাহার ঘটল। রতনের দোকান খুব ভালোভাবেই চলতে থাকলো। যাক, এবার গ্রামের মেলায় দোকানটা বেশ ভালোভাবেই চলছে, অনেক লাভ হলো। গ্রামে সবার মুখে মুখে রতনের বিরিয়ানির নাম ছড়িয়ে পড়তে থাকলো। অন্যদিকে,
কি গো, দোকান খুলবে না নাকি?
দূর, না না, আমি পারবো না।
সে কি, গ্রামে মেলা আর তুমি আবার আলসেমি করে ঘুমিয়ে কাটাবে? দোকানটা খোলো গে, যাও গিয়ে দেখো তোমার বন্ধুর দোকানে কত বিরিয়ানি বিক্রি হচ্ছে।
তারপর বিমল দোকানে গিয়ে দেখল যে হ্যাঁ, সত্যি রতনের দোকানে অনেক বিরিয়ানি বিক্রি হচ্ছে। সে একটা ফোন দিয়ে আটলো।
এবার আমাকে কিছু একটা করতেই হবে। এত টাকা খরচ করে বিরিয়ানি না বানিয়ে ওই মরা মুরগিগুলো কিনে এনে আর বেশি বেশি মশলা দিয়ে এইবার থেকে এমন করেই বিরিয়ানি বানাবো। <laughs>
বিমল সেভাবেই বিরিয়ানি বানালো, কিন্তু তার দোকান চলে না।
দাঁড়া বেটা, তুই পরিশ্রম করিস আর আমি পরিশ্রম না করেই আমার দোকানে সেল বাড়াবো। তুই একশো টাকায় বিরিয়ানি দিলে আমি পঞ্চাশ টাকায় দেবো। <laughs> এই পঞ্চাশ টাকায় এক প্লেট বিরিয়ানি, কে খাবেন কে খাবেন? এগিয়ে আসুন এগিয়ে আসুন, আসুন আসুন।
এই, ওখানে পঞ্চাশ টাকায় বিরিয়ানি দিচ্ছে, চলো চলো।
তারপর সকলে বিমলের দোকান থেকে বিরিয়ানি খেতে থাকলো। এই বিমল, তুই কিভাবে হাফ দামে বিরিয়ানি বিক্রি করছিস সত্যি করে বলতো?
আরে আমি তো সেলের উপরে লাভ রাখছি, তাই জন্য এত কম দামে বিক্রি করছি। <laughs>
তাই বলে হাফ দামে?
কেন, তোর কি কোনো সমস্যা আছে?
না, আমার আবার কি সমস্যা। ঠিক তার পরের দিন সকালে বিমলের দোকানে দুজন লোক এলেন।
এই যে, তোর দোকানের বিরিয়ানি খেয়ে আমার মেয়ে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি।
আমার ছেলেরও একই কাণ্ড। এই বল, তুই কি মিশিয়েছিস বিরিয়ানিতে?
বিশ্বাস করুন, আমি আমি বিরিয়ানিতে কিচ্ছু মেশাইনি। আমি তো ওই রতনকে দিয়েই সমস্ত রান্না করাই বিরিয়ানি। ও নিশ্চয়ই দেখেছে যে আমার দোকানে বেশি সেল হচ্ছে, আর অমনি নিশ্চয়ই আমার সঙ্গে একটা বিশ্বাসঘাতকতা করে বসলো।
বিমল, তুই এসব কি বলছিস? তুই আমার নামে এভাবে মিথ্যে অপবাদ দিচ্ছিস কেন?
আমি কোনো মিথ্যে অপবাদ দিচ্ছি না, যা সত্যি তাই বলছি।
আচ্ছা, এই ব্যাপার। এই যে রতন, তোকে কিন্তু আমরা দেখে নেব। হ্যাঁ, যদি দ্বিতীয়বার তুই এই ভুল করিস, তোর এই বিরিয়ানির দোকান কিন্তু আমরা বন্ধ করিয়ে ছাড়বো। হ্যাঁ।
এই বলে গ্রামবাসী দুজন চলে গেলেন। কিরে বিমল, তুই আমার সঙ্গে এরকমটা কেন করলি?
দেখ, তুই তো আমার ছোটবেলার বন্ধু, বিপদের সময় তুই আমাকে রক্ষা করবি না তো আর কে করবে বল? আসলে কালকে বিরিয়ানির মধ্যে আমার মনে হয় ওই গোলাপ জল আর কেওড়া জলটা একটু বেশি দিয়ে ফেলেছিলাম, সেই জন্যই এরকম ঘটনা ঘটেছে।
তবুও তুই এই কাজটা একদম ঠিক করিসনি।
এবারের মতো আমাকে ক্ষমা করে দে।
বিমল মনে মনে ভাবতে থাকলো,
দেখ কেমন লাগে, এভাবেই আমি দোষ করব আর ফাঁসিয়ে দেব তোকে, তুই বুঝতেই পারবি না।
এত কিছুর পরেও রতন পরিশ্রম করে নিজের বিরিয়ানির দোকান সুন্দর করে সাজাতে থাকলো এবং নিজে হাতে কষ্ট করে সেই বিরিয়ানি রান্না করত। একদিন,
বা কই রে রতন, এই দু প্যাকেট বিরিয়ানি দে তো।
হ্যাঁ কাকা, এই নিন।
তা কত হলো?
দুশো টাকা কাকা।
এই নে।
অন্যদিকে গোপাল নামক একজন ব্যক্তি গেলেন বিমলের বিরিয়ানির দোকানে।
বিমল, এক প্যাকেট বিরিয়ানি দে তো।
উফ, আবার এই প্যাকেট নাও, বিরিয়ানির ঢাকনা খোলো, বিরিয়ানি কাটো, স্যালাড দাও, খুব কষ্টের কাজ, দূর।
কি রে বিমল, দে।
আসলে কি হয়েছে গোপালদা, আজকে না আমার হাতে খুব ব্যথা জানো। এ তুমি একটু ওখান থেকে একটা প্যাকেট তুলে নিয়ে ওই বিরিয়ানিটা কেটে নাও না।
ও আচ্ছা, ঠিক আছে।
তারপর বিমলের কথা অনুযায়ী গোপাল নিজে বিরিয়ানি নিয়ে তাকে টাকা দিয়ে চলে গেল। পথে যেতে যেতে,
আরে হরি কাকা, তুমি এখানে?
হ্যাঁ, ওই বিরিয়ানি নিতে গেছিলাম।
ও আমিও তো, আর বলো না, ওই বিমল যা অলস, ওর দ্বারাই দোকান কখনোই চলবে না।
সে তো আমিও জানি, ছোটবেলা থেকে দেখে আসছি ওকে।
এত আলসেমি করলে ওর ব্যবসা কখনোই উন্নতি হবে না।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস।
এরকমই একদিন।
রতন, আজ তোমার দোকানে এলাম, বলছে একটা অর্ডার আছে,
অর্ডার? কি গো?
পঞ্চাশ প্যাকেট বিরিয়ানি লাগবে। তোকে আমি এই কিছু টাকা অ্যাডভান্স করে গেলাম, আর বাকি টাকাটা পরে করব। আমার কিন্তু আগামীকাল সন্ধ্যাবেলায় বিরিয়ানিগুলো চাই।
ও আচ্ছা আচ্ছা গোপালদা, ঠিক আছে।
কালকে আমার দোকান থেকে বিরিয়ানি খেয়ে আজকে রতনের দোকানে গিয়ে বিরিয়ানির অর্ডার দেওয়া হচ্ছে, হ্যাঁ?
তারপর দেখা গেল ধীরে ধীরে রতনের দোকানে ভালো চলতে শুরু করলো এবং বিমলের দোকানে আর কেউ আসতে থাকে না। একদিন বিমল ভাবে,
আমাকে কিছু একটা করতেই হবে এবার। রতনের দোকানটা যে করেই হোক আমাকে নষ্ট করতে হবে। আমার দোকান চলছে না আর ওর দোকানে এত ভিড়, আমি কিছুতেই এটা মেনে নিতে পারবো না।
তারপর বিমল মনে মনে ভাবল,
যা করার আজকে গভীর রাতেই করতে হবে।
তারপর সেদিন রাত্রিবেলা বিমল এলো রতনের দোকানের সামনে।
রতনের দোকান এবার আমি জ্বালিয়ে শেষ করে দেব। আমিও দেখি ও কিভাবে এবার দোকান চালায়। হ্যাঁ,
এই বলে গভীর রাতে বিমল তার বন্ধু রতনের বিরিয়ানির দোকানে আগুন লাগিয়ে পালিয়ে যায়। বাজারের আশেপাশে থাকা বাড়িগুলোর মধ্যে রয়েছে হরিদার বাড়ি। হরিদা লক্ষ্য করল কোথায় যেন আগুন জ্বলছে। সে বাইরে বেরিয়ে এসে দেখল রতনের দোকান দাউ দাউ করে আগুন জ্বলছে।
সেই খবর পেয়ে রতনও ছুটে এলো।
হাই রে হাই, আমার সব শেষ হয়ে গেল রে।
সবাই জল দিয়ে আগুন নেভালো, কিন্তু আগুন নেভানোর পর দেখা গেল রতনের দোকানের সব জিনিসপত্র পুড়ে ছাই হয়ে গেছে।
এখন আমি কি করব, কি হবে আমার? আমার যে সব শেষ হয়ে গেল।
কিন্তু রতন, তোর দোকানে আগুনটা লাগলো কিভাবে? তুই কি রান্নার কোনো জিনিসে কিছু করে বাড়ি চলে গেছিলি?
না, আমি তো সেরকম কিছুই করিনি। দোকানে যে কিভাবে আগুন লাগলো সেটা তো আমিও বুঝতে পারছি না।
তারপর রতন মাথায় হাত দিয়ে বসে কাঁদতে থাকলো।
এখন আর কেঁদে কি হবে, যা হবার তা তো হয়ে গেছে।
পরদিন সকালবেলা
যে আমার এত বড় সর্বনাশ করলো, আমি কখনোই তাকে ছাড়বো না। যে আমাকে সর্বশান্ত করতে চেয়েছে তার ক্ষতিও একদিন নিশ্চয়ই হবে।
এমন সময় বিমল এলো।
এ কি রতন, শুনলাম নাকি তোর দোকান পুড়ে ছাই হয়ে গিয়েছে সব। আহারে, এ, শুনে খুবই কষ্ট হচ্ছে বিশ্বাস কর। আর কি করবি বল, যা হওয়ার তো হয়ে গেছে। এ, তুই বরং আর বিরিয়ানির দোকান দিস না বুঝলি। একবার যখন এমন অঘটন ঘটলো, তুই বরং অন্য কোনো কাজে নিজেকে নিযুক্ত করে দে বুঝলি।
এই বলে বিমল চলে গেল।
এই, দেখ কেমন লাগে, এখন মানুষ তোর কাছ থেকে চাইলেও যে আর বিরিয়ানি পাবে না।
আমি ভালোভাবেই বুঝতে পারছি এ নিশ্চয়ই কেউ হিংসে করে আমার সাথে এমনটা করেছে, কিন্তু এত বড় ক্ষতি কে করতে পারে?
এমন সময় হরিদা এসে বললেন,
ওরে মূর্খ, তোর কাছের বন্ধু বিমল এই কাজ করেছে।
না না হরিদা, তুমি এ কি বলছো?
আমি নিজে কানে শুনে এলাম আসার পথে, ও বিড়বিড় করে বলছে।
বিমল আমার এত বড় ক্ষতি করতে পারলো? এবার তো আমি ওকে উচিত শিক্ষা দেবই।
এই বলে রতন গেল বিমলের দোকানে।
এ কি রতন, তুই এখানে?
আসলে বিরিয়ানির দোকানটা নষ্ট হয়ে গিয়ে ভালোই হলো।
কেন কেন?
আসলে এই গ্রামে আমার আরও একটা জমি আছে। আমি ভেবেছিলাম সেই জমিতে আমি একটা রেস্টুরেন্ট দেব, তাই আমি এমনিতেও এই বিরিয়ানির দোকানটা ভেঙে দিলাম। ওই যে পাঁচিল দেওয়া রয়েছে যে জায়গাটায়, ওটাই আমার জমি। বাবা মারা যাওয়ার আগে আমার নামে লিখে দিয়ে গেছিল। ভাবছি কাল থেকে ওখানে কাজ শুরু করে দেব।
ও আচ্ছা।
রতন এই কথা বলে যাওয়ার পর মনে মনে ভাবল,
বিমল যদি এই কাজ করে থাকে তাহলে আমার এই রেস্টুরেন্ট দেওয়ার কথা শুনেও নিশ্চয়ই আজকে জমিতে গিয়ে কিছু একটা ক্ষতি করবে। আমাকে নজর রাখতে হবে।
আর ঠিক সেটাই ঘটল।
তাহলে আজ রাতে গিয়েই ওই পাঁচিলটা ভেঙে দিয়ে আসতে হবে। ওকে কিছুতেই রেস্টুরেন্ট খুলতে দেবই না।
অন্যদিকে রতন চোখ রাখল রাতের অন্ধকারে, আর বিমল সেই জমিতে গিয়ে জমির পাঁচিল ভাঙতে থাকলো। আর ঠিক সেই সময় রতন বিমলকে দেখে ফেলল। আমি জানতাম, আমি জানতাম এই কাজ তুই করেছিস। হরিদা আমাকে ঠিকই বলেছিল। আমার সুখ দেখলে তো সহ্য হচ্ছে না, তাই না? সে আমি ভালো মতনই বুঝতে পেরেছিলাম। এখনো সময় আছে, সত্যি কথা বল, আমার বিরিয়ানির দোকানে কি আগুন লাগিয়েছে? না হলে কিন্তু আমি গ্রামের সকল লোককে ডেকে তোকে মার খাওয়াবো।
না না না, আমাকে ছেড়ে দে এবারের মতো, আমাকে ছেড়ে দে। হ্যাঁ হ্যাঁ, আমি আমি তোর বিরিয়ানির দোকানে আগুন লাগিয়েছিলাম।
শোন, আজকের পর থেকে ততদিন পর্যন্ত তোর বিরিয়ানির দোকান বন্ধ থাকবে যতদিন না আমি আবার নতুন করে সবকিছু শুরু করে ব্যবসা চালু করতে পারবো। আর এই হলো তোর শাস্তি। তারপর রতন আবার নিজের পুঁজি দিয়ে তার পুড়ে যাওয়া বিরিয়ানির দোকান ঠিক করলো আর নতুন করে আবারও শুরু করলো এবং রতনের বিরিয়ানির দোকান অনেক ভালোভাবে চলতে থাকলো। ওদিকে
সত্যি কারোর ক্ষতি করা আমার বড় ভুল হয়ে গিয়েছে। আজ আমি ঘরেই বসে আছি। নিজের এই আলসেমি বাদ দিয়ে যদি আমিও পরিশ্রম করতাম, তাহলে আজ আমিও হয়তো ভালোভাবে দোকানটা চালাতে পারতাম।